নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আমার আজকের recipe আমড়া দিয়ে মাছের ডিমের চাটনি। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সবার প্রথমে আমড়াগুলো ধুয়ে কেটে নিয়েছি। অন্য একটি পাত্রে নিয়েছি মাছের ডিম। এবার এই মাছের ডিমটাকে গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম জল দিয়ে ভিজিয়ে রাখার ফলে মাছের যে একটা আঁশ গন্ধ থাকে, সেই গন্ধটা বেরিয়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে গরম জলে ডুবিয়ে রাখার পর এবার হাত দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এই জলটাকে ফেলে দেব। জলটা ফেলে দিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে কেটে রাখা আমড়াগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে জল ঢেলে দেব। আমড়াগুলো যদি বেশিক্ষণ তেলে ভাজা হয় তাহলে আমড়াগুলো ভালো সেদ্ধ হবে না। জল দেওয়ার পর এর মধ্যে দেব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ চিনি। তারপর এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আমড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে, তাই একটু চেপে চেপে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমড়াগুলো যদি এভাবে মিশিয়ে দেওয়া হয় তাহলে এই চাটনিটার টেস্টটা একটু বেশি ভালো লাগবে। তাই আমড়াগুলো এভাবে আমি চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। আমড়াগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর লবণ আর চিনির পরিমাণটা ঠিক আছে কি না একবার টেস্ট করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তারপর আবারও লবণ আর চিনিটা মিশিয়ে নিতে হবে। ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ঠিক এই রকম ঘনত্বেই চাটনিটা এবারে নামিয়ে নেব। আমড়া দিয়ে মাছের ডিমের চাটনি তৈরি হয়ে গিয়েছে। খুব সহজ পদ্ধতিতে আজকের এই চাটনির recipe টা শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।